সেমাই দিয়ে মজার একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই রেসিপিটা একবার যদি তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন যে এই রেসিপিটা কতটা টেস্টি ছিল। সেমাই দিয়েও যে এতটা মজার রেসিপি তৈরি করে নেওয়া যায় তা তৈরি না করলে বিশ্বাসই করা যাবে না। খুবই মজার একটা রেসিপি, আর তৈরি করাও কিন্তু একদমই সহজ, অল্প উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আর এগুলো কিন্তু বরফি আকারে কেটে নিয়ে আপনি তিন থেকে চার দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। খুবই মজার এই ডেজার্টটি তৈরি করা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সবারই অনেক ভালো লাগবে। ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি লম্বা সেমাই নিয়েছি আধা প্যাকেট। এখানে আপনি চাইলে কিন্তু লাচ্চা সেমাই দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। আমি লম্বা সেমাই দিয়ে আজকে তৈরি করে দেখাবো। এগুলো খুব ছোট ছোট করে ভেঙে আমি নিয়েছি। এখন আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আর ঘিটা খুব ভালো করে মেল্ট করে নিয়ে নেব। আর হালকা একটু গরম হলে এর মধ্যে সেমাই দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। সেমাইগুলো যতক্ষণ পর্যন্ত মুচমুচে না হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিলাম সেমাইগুলো। সেমাইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে আমি এটা সার্ভ করে নিচ্ছি। প্লেটে আমি খুব সুন্দর করে রেখে দিচ্ছি। এর মধ্যেই কিন্তু আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। সেমাইগুলো খুব সুন্দর করে দিয়ে আমি প্লেটে সমান করে দিয়ে দিলাম। এরপরে চুলার উপরে আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে লিকুইড তরল দুধ। দিয়ে দিব সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণের agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখনও কিন্তু আমি চুলাটা অন করিনি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা অন করে দিয়েছি। আর অনবরত নাড়তে হবে, যেহেতু আগার আগার পাউডার দিয়েছি এ কারণে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে কিন্তু ঘন হয়ে যাবে এবং দলা পেকে যাবে। অনেকটাই কিন্তু ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক ফোঁটা orange food colour. Orange food কালারটা এটা অপশনাল, আপনাদের পছন্দ না হলে সাদাও রাখতে পারেন। তবে আমি হালকা একটু কালার করে দিলাম যাতে করে এটা দেখতে আরও বেশি লোভনীয় বা আকর্ষণীয় লাগে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি যে সেমাইগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম তার উপরে দিয়ে দিচ্ছি। পুরো দুধের মিশ্রণটাই এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে আমি সমান করে দেব। যদি আপনারা এখানে লাচ্চা সেমাই দিয়ে এই ডেজার্টটা তৈরি করেন তাহলে এই দুধটা হালকা একটু ঠান্ডা করে নেবেন, একেবারে গরম থাকা অবস্থায় দেবেন না। আমি লম্বা সেমাইটা দিয়ে তৈরি করছি দেখে পুরো গরম দুধটা এর মধ্যে দিয়ে দিলাম যাতে করে সেমাইগুলো একটু সিদ্ধ হতে পারে। আর লাচ্চা সেমাই যদি অতিরিক্ত গরমের মধ্যে দিয়ে দেন তাহলে কিন্তু গলে যাবে, এটা দেখতে সুন্দর লাগবে না। আমি স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে উপর দিয়ে একটু সমান করে তারপর হচ্ছে বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
কাঠবাদাম কুচি দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু কিশমিশ, এগুলো জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। সবগুলো খুব ভালো করে দিয়ে আমি হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই থেকে তিন ঘন্টা পরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন দুই থেকে তিন ঘন্টা পরে বের করে নিচ্ছি। এটা কিন্তু একদম অনায়াসে উঠে আসছে, অনেকটাই শক্ত হয়ে এসেছে। এখন হচ্ছে কেটে বরফি আকার করে নিচ্ছি।
বাসায় যদি কোনো মেহমান আসার কথা।
থাকে তাহলে কিন্তু আপনি আগে থেকে এই ডেজার্টটা তৈরি করে রাখতে পারেন, মেহমানরা সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর শীতকালীন সময় এরকম মিষ্টি বরফি বা মিষ্টি জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে, তাই আপনারা তৈরি করে অবশ্যই টেবিলে এই ডেজার্টটা রাখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর এরকম নতুন নতুন সহজ সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।